আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন আপনারা? এই তো আমিও ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায়। তো প্রতিদিনের মতো শুরু করছি এখান থেকে আমি আমার ডেইলি ব্লগ। তো দেখতে পারতেছেন আপনারা, আমি আজকে হচ্ছে পুঁইশাক রান্না করব। এর জন্য পুঁইশাকটা সুন্দর করে কেটে নিলাম। নেওয়ার পরে এখন আমি হচ্ছে পুঁইশাকটা ধুয়ে নেব। এই তো আমি পুঁইশাক ধুচ্ছি। তো পুঁইশাকটা হচ্ছে অনেক মানে টাটকা মনে হচ্ছে, কারণ মানে শাকটা আমি সকালবেলা নিয়ে আসছিলাম। প্রতিদিনই আমি হচ্ছে সকালবেলা বাজার করি, কারণ হয় কি সকালবেলা বাজার করলে টাটকা টাটকা শাক সবজি পাওয়া যায়, আমার খুব ভালো লাগে। এই কারণে আমি হচ্ছে যেদিনে বাজার করি সকালবেলা বের হই আর কি, বাজারটা এনে রেখে দেই। আর রান্না হচ্ছে দুপুরে করি বা যখনই করি, তো সকালবেলা বাজারটা করে ফেলি। এই তো আমি হচ্ছে পেঁয়াজ একটু হালকা ভেজে পেঁয়াজের মধ্যে আলুটা হচ্ছে ভেজে নিচ্ছি। যে কোনো তরকারিতে আপনারা হচ্ছে আলু দিলে এভাবে যদি তেলের মধ্যে একটু ভেজে নেন তাহলে তরকারির স্বাদটা কিন্তু অনেক গুণে বাড়াই দেয়। তো আমি হচ্ছে এভাবে একটু আলুটা ভেজে নেওয়ার পরে সব মশলা দিয়ে দিচ্ছি যা যা লাগে। শুকনা মরিচ গুঁড়া দিছি, শাকের মধ্যে কিন্তু হচ্ছে কাঁচা মরিচটাই ভালো লাগে খেতে। তো আমি হচ্ছে কাঁচা মরিচ আনতে ভুলে গেছি, এই কারণে কি আর করার, শুকনো মরিচই দিয়ে দিলাম। দেওয়ার পরে হচ্ছে একটু পানি দিয়ে দিলাম। এই পানির মধ্যে এখন আমি হচ্ছে আলুটা একটু কষাই নেব। তো লবণ দিয়ে দিচ্ছি। আলুটা সুন্দর করে কষাই নেওয়ার পরে হচ্ছে আমি শাকটা দিয়ে দেব। এই তো আলুটা প্রায় কষানো শেষ। এখন হচ্ছে আমি ইয়াটা দিয়ে দিব, শাকটা। এই তো শাকটা দিয়ে দিলাম। শাকটা হচ্ছে মানে অনেকগুলা শাক হয়েছে, আমি কিনছি হচ্ছে এক আটি, এক আটি হচ্ছে আমার কাছে 40 টাকা নিছে। বাট শাকটা হচ্ছে এত মানে ভালো, মানে বড় অনেকগুলো হয়েছে, আবার অনেক সুন্দর। তো রাতের বেলা ভিডিও করতেছি, এই কারণে হচ্ছে কালারটা কেমন যেন লাগতেছে বুঝতেছি না, লাইটের কারণে নাকি অন্য কোনো কারণে। তো এই তো আমার হচ্ছে শাকে ঢাকনা খোলার পরে দেখেন কতটা পানি বের হয়ে গেছে শাকের মধ্যে। এই পানির মধ্যে হচ্ছে বাকিটা সেদ্ধ হয়ে যাবে শাকটা, বাকিটা বলতে পুরোপুরিটাই সেদ্ধ হয়ে যাবে। আর আমি কোনো পানি অ্যাড করব না, এই পানির মধ্যে একবারে রান্না শেষ করব। এই তো আপনারা দেখতে পারতেছেন আমার রান্না হচ্ছে একদম শেষের দিকে, সব কিছু সেদ্ধ হয়ে গেছে। আর হচ্ছে এরকম মাখো মাখো আমি রেখে দেবো, মানে বেশি ঝোলও না, আবার হচ্ছে একদম মাখা মাখা, এভাবে হচ্ছে ভালোই লাগে খেতে। আমি হচ্ছে পুঁইশাক এভাবে কম রান্না করি, কারণ হচ্ছে পুঁইশাক আমি মাছের মাথা মসুর ডাল দিয়ে বেশি রান্না করি, ওইভাবে খেতে খুব ভালো লাগে। তো আজকে এভাবে রান্না করলাম, তাই আমি ভাবতেছি আপনাদের সাথে শেয়ার করি।